আলবার্না বৌদ্ধ পরিষদ আলকাপুরা ওমান, আমরা এইভাবে সংগঠনের অনুদান আমরা দিয়েছি, কিন্তু আমি উপস্থিত থাকতে পারি নাই। কিন্তু আমি আজকে আমি এই অনুষ্ঠানে আসতে পেরে আমার যে আনন্দটা লাগছে, এটা এখানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। অনেক আনন্দ লাগছে, অনেক। তো আমি বলতে চাই, এখানে পাহাড়ি বাঙালি সবাই আমরা বুদ্ধ, সবাই আমরা বৌদ্ধ জাতি। একে অন্যের প্রতি আমাদের সহানুভূতি, সাহায্যের হাত বাড়াই দিতে হবে। ভান্তে বলেছে আমাদের যে আমরা আমাদেরকে সাহায্য করে, ওদের প্রতি আমাদের কৃতজ্ঞ থাকতে হবে, ওদের প্রতি করুণা থাকতে হবে, ওদের প্রতি আমাদের সহানুভূতি দেখাতে হবে। তো আমি আমার বড় ভাইয়ের পক্ষ থেকে আমি এবং আমার ভাই ধর্ম অলঙ্কারের পক্ষ থেকে আমি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। একটি কথা বলতে চাই, শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা না থাকলে কিচ্ছু হয় না। আমরা অভাব ছিলাম, আমাদের ছয় ভাই আছিল, সাত ভাই আছিল, আমাদের কোনো বোন নাই। সাত ভাই থেকে আমার মেজোটা মারা গেছে, এটা আমার বড় ভাই, এরপরে আমি, এরপরে দ্বিতীয়, এরপর তৃতীয়, তৃতীয় পরে আমার ভান্তে। আমাদের পরিবার ভান্তে কুলে জন্ম আমাদের পরিবার। আমার ভাই ভান্তে, আমার ভাতিজা ভান্তে, আমার নাতি ভান্তে, সব আমাদের ভান্তে। আর আমরা এরকম সংগঠন আমরা অনেক চালাই। সংগঠন এখানে আছে, আমরা বিদেশে থাকি, বিদেশে আছে আমাদের সংগঠন। আলবার্না বৌদ্ধ পরিষদ আলকাপুরা ওমান সার্চ করলে চলে আসবে আমাদের সংগঠন। প্রতি এলাকা এলাকা বিভিন্ন এরকম দেখি না, আমাদের বাঙালি পাহাড় এটা দেখি না। আমি যেই চাই আমরা অনুদান তাকে দিয়ে সাহায্য করি। তো তবু বলতে চাই, শুধু সাহায্য করলে হবে না, কিন্তু আপনাদেরকেও এটা দিতে হবে, অনুপ্রাণিত করতে হবে যে আমাকে সাহায্য দিছে, আমরা পেয়েছি, আমরা খুশি হয়ে যাব না। এটা দিছে স্কুলের শিক্ষার্থীর জন্য এবং শিক্ষক জন্য। এগুলা আপনাদের প্রতি দায়িত্ব থাকবে যেন এটা আমাদের বৌদ্ধ সমাজের গৌরব এবং সুন্দর হয় মতো এরকম দৃষ্টি আকর্ষণ করছি আমি। সবশেষে বেশি কিছু বলছি না। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। Sabbe sattā sukhitā bhavantu.
Sadhu.